আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় স্টুডেন্ট, আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমি একটা ভিডিও সিরিজ করতে চাচ্ছি তোমাদের জন্য, কারণ আমরা দেখো ক্লাসে অনেক ডিপলি পড়ানোর পরে যেহেতু অনেক দিন পর পর পরীক্ষা হয় তোমাদের, তো পরীক্ষার আগে আগে বাসায় একা রিভিশন করতে গিয়ে দেখো অনেক পড়া তুমি ভুলে গেছো বা ব্যাখ্যাগুলো মনে নাই, সব কিছু মিলে বই রিডিং পড়লে সব কিছু মনে পড়ে না, পড়াটা কেমন জানি গুলায় যায়। সেক্ষেত্রে তোমরা এই চার পাঁচ মিনিটের ভিডিও ক্লাসগুলো একটু আগে যদি দেখে নাও তাহলে দ্রুত রিভিশন করতে পারবা। তো দেখো আজকে আমি এই মিক্সিনি শ্রেণী নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। তার আগে একটু ফ্ল্যাশব্যাকে যাই আমরা। ফ্ল্যাশব্যাকে যদি যাই তাহলে তুমি কিন্তু জানো, দেখো যে আমাদের যে মেজর পর্ব নয়টা, এর মধ্যে নয় নম্বর পর্বটা হলো কর্ডাটা। তো কর্ডাটা পর্বের কর্ডাটা পর্বের ভ্রূণদশায় তো নটোকর্ড থাকে। এখন এই নটোকর্ডটা কর্ডাটা পর্বের মধ্যে দেখা যায় যে এই নটোকর্ডের উপর ডিপেন্ড করে তিনটা উপপর্ব হয়। তো এই ইউরো কর্ডাটাতে আমরা কি দেখি যে ইউরো কর্ডাটাদের এই নটোকর্ডটা লেজের দিকে থাকে, আর সেফালো কর্ডাটা সেফালো কর্ডাটাতে নটোকর্ডটা একবারে মাথা পর্যন্ত আজীবন থেকে যায়। আর ভার্টিব্রাটাতে আমরা দেখি যে নটোকর্ডটা মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়। তাহলে কর্ডাটা পর্বের নটোকর্ডটা কি হচ্ছে তার উপর ডিপেন্ড করে তিনটা উপপর্ব আছে, এটা তোমরা জানো। এর মধ্যে আমরা এই যে ভার্টিব্রাটা, এই উপপর্বটা নিলাম। আচ্ছা, চলে আসলাম এখানে। এই যে ভার্টিব্রাটা দেখো, এই যে ভার্টিব্রাটা যে উপপর্ব আছে, এই ভার্টিব্রাটা উপপর্বের আবার আমরা জানি দুটা সুপার ক্লাস আছে, একটাকে আমরা বলি অ্যানাথা আর একটাকে আমরা বলি ন্যাথোস্টোমাটা। এখানে একটু কথা বলি, দেখো ন্যাথো শব্দের অর্থ হলো চোয়াল আর স্টোমা শব্দের অর্থ হলো মুখ, তার মানে মুখে চোয়াল আছে। যেমন আমাদের মুখে চোয়াল আছে, উপরের চোয়াল নিচের চোয়াল, এরকম মুখে চোয়াল আছে। আর এখানে যদি ন্যাথো মানে চোয়াল হয়, আর এ বলতে তো নেগেটিভ সাইন বোঝায় তোমরা জানো, তার মানে এদের মুখে চোয়াল নাই। আর মুখে চোয়াল না থাকলে এদের মুখটা কিন্তু গোল হবে, তাই এদের কিন্তু আরেকটা নাম আছে, এটা কি সাইক্লোস্টোমাটা। আমি আর লিখলাম না, এদের আরেকটা নাম কি সাইক্লোস্টোমাটা। তাহলে এই যে অ্যানাথা বা সাইক্লোস্টোমাটাকে আমরা আবার নিয়ে আসলাম। দেখো এই যে অ্যানাথা বা সাইক্লোস্টোমাটা, এদের নিয়ে আমরা পড়তে চাচ্ছি। এই মুখে চোয়াল নাই, তো এদেরকে আমরা কিন্তু গোল মুখু প্রাণীও বলতে পারি। এই যে অ্যানাথা বা সাইক্লোস্টোমাটার মধ্যে আবার দুটা শ্রেণী আছে, এটা কিন্তু সুপার ক্লাস আর এটা হলো ক্লাস। এই যে শ্রেণী দুটার নাম হলো মিক্সিনি, একটা আরেকটা হলো পেট্রোমাইজনটিটা, একটা মিক্সিনি আরেকটা পেট্রোমাইজনটিটা। তো আমরা আজকে একটু মিক্সিনি নিয়ে কথা বলতে চাই। চলো, এই মিক্সিনির মাছগুলো দেখতে কেমন দেখো, এই যে মিক্সিনির মাছগুলো দেখতে এমন। আগে আমরা ছবিটা দেখলে কিন্তু আসলে অনেকখানি পড়া এমনিতেই হয়ে যায়। তো ছবিটাতে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে মাছটা দেখতে অনেকটা পিচ্ছিল, মাছের উপরে কোনো আইস আমরা দেখতে পাচ্ছি না, পিঠের উপরে কোনো পাখনাও আমরা দেখতে পাচ্ছি না, অনেক কিছু কিন্তু নেগেটিভ, নাই নাই নাই। এই যে নাই শব্দটাকে আমরা একটা ট্রিক বানায় নিব। দেখো এই নাই শব্দটাকে আমরা একটা ট্রিক বানায় নিব। প্রথমে আমি দেখো বৈশিষ্ট্যগুলো তোমাকে দুই মিনিটে কভার করে দিচ্ছি। তুমি শুধু বিহীন শব্দটা খেয়াল রাখবা, বিহীন মানে নাই। হ্যাঁ, তোমাকে যদি প্রশ্ন করা হয় যে এই মিক্সিনি শ্রেণীর মাছদের আইস আছে, তুমি বলবা না, এদের দেহটা হচ্ছে আইসবিহীন। আচ্ছা, তাহলে বিহীন শব্দটা দিয়ে আমরা এটা মনে রাখলাম, দেখো বিহীন। আবার এদের দেখো পিঠের দিকে, মাছের তো সাধারণত পাখনা থাকে, এদের দেখো পিঠের দিকে কোনো পাখনা নাই, তার মানে পৃষ্ঠীয় পাখনা বিহীন। আর এরা অলরেডি মৃত মাছ খায়, তাহলে মৃত মাছটা কি, মৃত মাছের কোষগুলা টিস্যুগুলা কিন্তু ড্যামেজ হওয়া শুরু করছে, অনেকটা পরিপাক হয় যেরকম হয় আর কি, ওরকম ড্যামেজ হওয়া শুরু করছে। তো এই কোষ টিস্যুগুলো ড্যামেজ হলে তো আসলে শুধু সরাসরি এরা এই কোষ টিস্যু ড্যামেজ হলে যে রাসায়নিক উপাদানগুলো পৃথক পৃথক হয়ে যাবে, ওই জিনিসটা এরা খাচ্ছে। তাহলে এদের আলাদা করে কোনো পরিপাক তন্ত্রের মধ্যে পাকস্থলী দরকার নাই, তাহলে এদের আমরা কি বলবো? পাকস্থলীবিহীন। আবার এদের যে অন্ত্র মানে নাড়িভুঁড়ির ব্যাপারটা, এখানে দেখো কোনো সর্পিল কপাটিকা নাই। তো সর্পিল কপাটিকা থাকলে দুইটা কাজ হয়। আমাদের অন্ত্র যখন এই যে এরকম সর্পিল কপাটিকা থাকে তখন খাবারটা স্লো যায়, যাতে আমরা পরিপাক করতে পারি এবং এখান থেকে এই যে আমাদের যে রক্তনালী, রক্তনালীতে পুষ্টি নিতে পারি। এই যে আমাদের রক্তনালী, রক্তনালীতে আমরা পুষ্টি নিতে পারি, এই জন্যই কিন্তু আমাদের পরিপাক নালীটা এরকম পেঁচানো। তো এরা যেহেতু অলরেডি ডাইজেস্ট করা খাবার খাচ্ছে, সেখান থেকে সরাসরি এরা পুষ্টি নিতে পারবে। তো এদের অন্ত্রে এরকম কোনো সর্পিল, সর্পিলে যেরকম এরকম পেঁচানো পেঁচানো কোনো কপাটিকা দরকার নাই। আবার এদের লার্ভা দশাটাও থাকে না, কারণ এরা হচ্ছে সমুদ্রের অনেক নিচে থাকে, এত প্রতিকূল পরিবেশে লার্ভাটা টিকবে না। তাহলে আমি এক মিনিট তোমাকে বলে দিই, দেখো মিক্সিনির পাঁচটা বৈশিষ্ট্য আমরা বিহীন শব্দটাতে মনে রাখবো। প্রথম তুমি বলবা এদের কি আইস, এরা বিহীন, পৃষ্ঠীয় পাখনা বিহীন, তারপরে পরিপাকতন্ত্রের পাকস্থলী বিহীন, অন্ত্রের সর্পিল কপাটিকা বিহীন, আর এদের লার্ভা দশা বিহীন। আচ্ছা, জরুরি কথাগুলো হয়ে গেল। এবার দেখো এই জায়গার বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু বেসিক, এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, এদের দেহটা দেখো, দেহটা তো সরু লম্বা দেখতেই পাচ্ছ। আমার দেহের মধ্যে অনেক পিচ্ছিল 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 গ্রন্থি আছে, এই গ্রন্থিগুলো থেকে মিউকাস ক্ষরণ হয়। এই মিউকাস ক্ষরণ হওয়ার ফলেই তো দেহটা এরকম পিচ্ছিল, তাই না? এদের দেহে কি আছে? পিচ্ছিল গ্রন্থিযুক্ত ত্বক আছে। এবং মুখে দেখো এই যে চার জোড়া কর্ষিকা আছে, এই জায়গায় দেখা যাচ্ছে যে চার জোড়া কর্ষিকা আছে। আর মুখটা দেখো, মুখটা কিন্তু গোল, এদের চার জোড়া কর্ষিকা আছে। আর মুখ তো একেবারে প্রান্তে, অনেকের মুখ এই জায়গাতে থাকে, এটা কিন্তু না, মুখ একেবারে প্রান্তে, মুখ একেবারে প্রান্তে আছে এবং চার জোড়া কর্ষিকা আছে। কর্ষিকাগুলো সংবেদী, এরা পানির উপস্থিতিতে মানে পানিতে থাকা অবস্থায় পানিতে রাসায়নিক গুণাবলী, টেম্পারেচার, কোনো খাবার আসতেছে কিনা বা কোনো শিকার আসতেছে কিনা, এগুলো এরা বুঝতে পারে, ঠিক আছে। আরেকটা বিষয় তোমরা জানো যে এদের যে নাসিকা থলি, এটা মুখ বিবরে উন্মুক্ত, যে নাকের যে থলিটা মুখের ভেতরে উন্মুক্ত। এটাতে সুবিধা কী হয়, মানে নাকের যে থলি, আমাদের ক্ষেত্রে দেখো, আমাদের ক্ষেত্রে নাকটা কিন্তু বাইরে, আর এদের যে নাসিকা থলি মুখের ভেতরে উন্মুক্ত, এতে এরা মারাত্মক একটা বেনিফিট পায়। সেটা হচ্ছে এরা যখন কোনো খাবার খায়, খাবার খাওয়াতে ব্যস্ত থাকার সময় যেহেতু নাকটা মুখের ভেতরে, অন্য কোনো শিকারী প্রাণী তাকে আক্রমণ করার জন্য আসতেছে কিনা সে গন্ধও তারা পেয়ে যায়। এটা তাদের একটা অ্যাডাপ্টেশন বলতে পারো, ভালো। আবার এদের গলবিলের দুপাশে এই পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকা আছে, সরি ফুলকা রন্ধ্র আছে। এই জিনিসগুলো একটু এমসিকিউ মাঝে মাঝে আসে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। আর ফুলকা রন্ধ্রের ব্যাপারে কিন্তু তোমরা জানো যে যত নিচে আসে আস্তে আস্তে কিন্তু ফুলকা রন্ধ্র কমতে থাকে। এর আগের যে আমরা পড়া পড়ছিলাম সেখানে কিন্তু ছিল ফুলকা রন্ধ্র অসংখ্য, এখানে দেখো পাঁচ থেকে পনেরো, এরপরে দেখবা সাত জোড়া, তারপরে দেখবা আস্তে আস্তে ফুলকা রন্ধ্র কিন্তু একেবারেই নাই। তাহলে এই হলো আজকের ক্লাস। আমরা একটু ও তারপরে আরেকটা কথা বলি, সরি, এই জায়গাতে আমরা দুটো এদের বিশেষ নাম পাই। দেখো এদেরকে কিন্তু বলা হয় হ্যাকফিশ। হ্যাকফিশ মানে হচ্ছে কুৎসিত, এরা দেখতে কিন্তু অনেকটা কুৎসিত, অনেকটা হচ্ছে কেমন জানি সাপের মতো দেখতে, এদেরকে কুৎসিত লাগে, তাই এদেরকে হ্যাকফিশ বলা হয়। আর এরা যেহেতু পিচ্ছিল এবং ওই যে আমাদের ইল মাছের মতো বা বাইন মাছের মতো লম্বা, তাই এদেরকে স্লাইম ইল বলা হয়। এই দুটো নাম মনে রাখতে হবে, এদেরকে হ্যাকফিশ বলা হয় এবং স্লাইম ইল বলা হয়। তো ভিডিওটা কেমন লাগলো বা তোমরা উপকৃত হবা কিনা এভাবে ছোটো ছোটো চার পাঁচ মিনিটের ভিডিও ক্লাসগুলো দেখলে, তারপরে একটু বইটা পড়ে দেখো, এখন তোমার কাছে সব কিছু সহজ লাগবে। তো কেমন লাগলো আমায় জানাবা, পরবর্তী ক্লাস দিব ইনশাল্লাহ।